আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ যেন তার রহমতের বৃষ্টি দেয়, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আজকে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। তিরমিজি শরীফের পাঁচশো আঠাশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে কোনো জনপদের মধ্যে আলেম ওলামাগণ যদি নির্যাতিত নিপীড়িত হয়, নিষ্পেরিত হয়, সে জনপদের মধ্যে আল্লাহ পাক ছয়টি গজব দেয়। জোরে বলেন কয়টি? আরও জোরে বলেন কয়টি? ছয়টি। এক নাম্বার গজব হচ্ছে যে ওখানে আল্লাহ পাক ওই জমিনের মধ্যে তার রহমতের বৃষ্টিকে উঠিয়ে নেবে। এটা আল্লাহ রসুলের সহি হাদিস। তিরমিজি শরীফের পাঁচশো আঠাশ নম্বর পৃষ্ঠাতে হাদিসটা এসেছে যে যখন কোনো জনপদের মধ্যে আলেম ওলামাগণ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেরিত, তাদের দাম, তাদের মান, তাদের ইজ্জত, তাদের সম্মান যেখানে তাদের থাকার কথা সেখানে না থেকে, যেখানে থাকার কথা চোরের, যেখানে থাকার কথা ডাকাতের, যেখানে থাকার কথা জেনাখোরের, যেখানে থাকার কথা ছিল মদখোরের, যে স্থানটা ছিল মদখোরদের জন্য ফাঁসির স্থান, যে স্থানটা ছিল জেনাখোরদের জন্য ফাঁসির স্থান, সেই স্থানে আলেম ওলামাগণ যখন ফাঁসির মধ্যে ঝুলবে, আলেম ওলামাগণ যখন কারাগারের মধ্যে বন্দী থাকবে, ওই জনপদের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে আমি তার রহমতের বৃষ্টি বন্ধ করে দিব। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? এটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি যদি পানির লেয়ারটাকে, আল্লাহ পাক বলছেন কুল আরাআইতুম ইন আসাবা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ পাক বলছেন বান্দা, আমি যদি পানির লেয়ারটাকে নিচের দিকে নামিয়ে দিই, দুনিয়ার কোনো মানুষ কি উঠাতে পারবে? কথা বলেন পারবে? এটা কি কেউ পেরেছে? নাটোরের কথা বলছি, নাটোরে ব্যাঙের বিবাহ দিচ্ছে কিসের? নাউজুবিল্লাহ পড়েন। অনুষ্ঠান করছি, বিবাহের অনুষ্ঠান যেভাবে করে, একটা পুরুষ ব্যাংক আর একটা মহিলা ব্যাংক, সুন্দর করে তাদের কাপড় পরিধান করাচ্ছে, মাথায় সিঁদুর দিচ্ছে, কেউ বা মাথায় টিপ দিচ্ছে। এইভাবে করে ব্যাংকগুলোকে একটা পুরুষ ব্যাঙের সাথে মহিলা ব্যাঙের বিবাহ দিচ্ছে, আর পানির জন্য কাঁদছে। কিয়ামত পর্যন্ত কাঁদলে কি আল্লাহ পাক পানি দিবে? কথা বলেন না কেন দিবে? আজকে ঈদুল ফিতর চলে গেল। ঈদুল ফিতরের দিন রমজান মাসের এক মাস রোজা হলো। এক মাস পরে ঈদের দিন আপনাদের রংপুর এলাকায় ডিজে গান বাজে নাকি? কথা বলেন না কেন বাজে নাকি? পরে কুরবানির গরুর যে গাড়িগুলোতে করিমনগুলোতে যায়, ওই বিশাল বড় বড় করিমন, বিশাল বড় বড় ট্রাকের ওপরে পার্কের মধ্যে যায় অর্ধ উলঙ্গ হয়ে মহিলারা একটা সামান্য গেঞ্জি আর একটা জিন্সের প্যান্ট পরিধান করে ড্যান্স দেয় না, দেয় না? কথা বলেন দেয় না, দেয় না? আপনাদের রংপুর এলাকায় কি ডিজে গান ঈদের দিন বাজে না, বাজে না?
এখন বসে বসে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ছেন, আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ কি রহমতের পানি দিবে? কথা বলেন না কেন দিবে? আলেমগণ নির্যাতিত, আপনি কিছু বলছেন না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করছেন, কিছুই বলছেন না, দোয়া করছেন পানির জন্য, আল্লাহকে পানি দিবে? কথা বলেন না কেন? পহিলা বৈশাখ আসলো, কিশোরগঞ্জের চোদ্দ কিলোমিটার রাস্তা রং করেছে, কয় কিলোমিটার? চোদ্দ কিলোমিটারের রাস্তাকে রং করেছে। যে বাংলার মানুষ সকালে এক মুঠ খেতে পায়, বিকালে আর এক মুঠ খেতে পায় না, সে এলাকার মানুষকে বৈশাখ মাসে আল্লাহর ঝড়ের ভয় না করে রাস্তা রং যদি করো, আর বৈশাখের মাসের জন্য তুমি তোমার স্ত্রী তোমার মেয়েটা একটা সাদা একটা সাদা শাড়ি পরিধান করে তোমার মতন সোনামানিক যুবক তোমার স্ত্রীটাকে অর্ধলঙ্গ করে নিয়ে তুমি বৈশাখ পালন করছো, আল্লাহর রহমতের বৃষ্টি আসবে? এ কথা বলেন, আসবে? আল্লাহ পাক বলল, যারা দুনিয়াতে আলেম যে জনপদে নির্যাতিত হবে, পাঁচটা থেকে ছয়টা রোগ হবে, রহমতের বৃষ্টি উঠে যাবে, ডায়াবেটিস ঘরে ঘরে হবে, এলাকাতে আসে না নাই? হার্ট অ্যাটাকের রুগী বেড়ে যাবে, ডায়াবেটিস ঘরে ঘরে হবে, হার্ট অ্যাটাকের রুগী বেড়ে যাবে, হার্ট অ্যাটাক করে অনেকেই মারা যাবে, ভূমিকম্প হবে, আল্লাহর জমিন ফেটে যাবে, আর সোনামানিক যুবক যুবতীদের যৌন শক্তি কমে যাবে। এটা হাদিসের কথা বলছি। এখন কি যুবকের যৌন শক্তি আছে কিনা? আপনারা হারবালের শুধু রাস্তাতে দেখবেন পত্রিকা, আর হারবালের ওষুধ কয়জন কিনতে যায় খালি যৌবন বাড়ানোর জন্য, দেখবেন যে আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন জনপদের মধ্যে আলেম ওলামাগণ নির্যাতিত হলে পারে এই ছয়টি বিপদ আপদ দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক যেন আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করে, জোরে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন।